আজকে আমরা এমন একটা সত্যি ঘটনা নিয়ে কথা বলবো যা শুনলে গায়ে কাটা দিতে পারে। এটা ভারতীয় লোককথার গভীরে লুকিয়ে থাকা এক রহস্যময় অলৌকিক অভিজ্ঞতার গল্প।
শুরু করা যাক তাহলে। কিন্তু এই গল্পের শুরুটা কোনো মানুষ বা কোনো ঘটনা দিয়ে নয়। এর শুরুটা হয় শুধু একটা ফিসফিসানি দিয়ে। তো এই ফিসফিসানির রহস্যটা কি, সেটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে এই আওয়াজটা কোথা থেকে আসছিল, মানে পুরো পরিবেশটা কেমন ছিল।
সময়টা খুব বেশি দিন আগের নয়, 2018 সাল। জায়গাটা কলকাতার কাছাকাছি একটা গ্রাম। সেখানে ছিল এক বিশাল পুরনো জমিদার বাড়ি। রাহুল বলে এক ছেলে তার দাদুর মৃত্যুর পর অনেকদিন বাদে পরিবারের সাথে সে বাড়িতে ফেরে।
আর এখানেই গল্পটা একটা অন্য মোড় নেয়। কারণ রাহুলের দাদু, যিনি কিছুদিন আগেই মারা গেছেন, তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। গ্রামের সবাই তাকে এক ডাকে চিনত, একজন তান্ত্রিক হিসেবে। মানে বুঝতেই পারছেন, গুপ্তবিদ্যা, অলৌকিক শক্তি, এই সব কিছু নিয়েই ছিল তার কারবার।
স্বাভাবিকভাবেই গ্রামের লোকেরা তাকে সম্মান যেমন করত, ঠিক ততটাই ভয়ও পেত। আর এই ভয় আর শ্রদ্ধার মিশেলটাই কিন্তু পুরো ঘটনার জন্য একটা কেমন যেন গা ছমছমে পরিবেশ তৈরি করে রেখেছিল।
তো পরিবেশটা তো বোঝা গেল। এবার আসা যাক আসল ঘটনায়। সেই রাতে ঠিক কি হয়েছিল? গভীর রাত, রাহুল একা একটা ঘরে ঘুমোচ্ছে। হঠাৎ একটা নরম মেয়েলি ফিসফিসানি শুনে ওর ঘুমটা ভেঙে গেল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, আওয়াজটা যেন ঘর থেকে আসছিল না। মনে হচ্ছিল যেন কেউ ঠিক ওর কানের কাছে নয়, একেবারে ওর মাথার ভেতরেই ফিসফিস করে কথা বলছে।
ও ধড়মড় করে উঠে বসে। সারা ঘর খুঁজে দেখে, না, কেউ কোথাও নেই। ভাবল হয়তো মনের ভুল। যেই না আবার শুয়েছে, অমনি আবার সেই আওয়াজ। কিন্তু এবার আর শুধু ফিসফিসানি নয়, এবার একটা পরিষ্কার আর বেশ চমকে দেওয়ার মতো বার্তা।
কণ্ঠস্বরটা বলল, তোমার দাদু আমাকে দেখেছিলেন। ভাবুন একবার। তার মানে এই অশরীরী উপস্থিতিটা কোনো কাকতালীয় ব্যাপার ছিল না, এর পেছনে রাহুলের তান্ত্রিক দাদুর হাত ছিল।
তো কে এই অশরীরী? কেনই বা সে এসেছে? সবচেয়ে অবাক করা বিষয় হল, সেই কণ্ঠস্বরটা নিজের পরিচয় নিজেই দিয়েছিল, আর সেই পরিচয়টাই ছিল সব রহস্যের চাবিকাঠি।
কণ্ঠস্বরটা নিজেকে পরিচয় দিল কর্ণপিশাচিনী হিসাবে। যারা তন্ত্র সাধনা নিয়ে খোঁজখবর রাখেন, তারা হয়তো নামটা শুনে থাকবেন। কর্ণপিশাচিনী হল এমন এক শক্তি বা সত্তা, যাকে সাধনার মাধ্যমে বশ করা গেলে সে তার সাধকের কানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব গোপন কথা বলে দিতে পারে। নামটা শুনলেই বোঝা যায়, তাই না? কর্ণ মানে কান, যে কানে কানে কথা বলে। এর আসল কাজই হল তার প্রভুকে এমন সব গোপন খবর দেওয়া যা আর কেউ জানে না।
কিন্তু এই অমর্ঘ ক্ষমতা পাওয়ার একটা ভয়ঙ্কর দামও চোকাতে হয়। এই শক্তি সাধকের কাছ থেকে শুধু আনুগত্য চায় না, আস্তে আস্তে তার জীবনী শক্তিও শুষে নিতে থাকে। আর লোককথা বলে যে এর শেষ পরিণতি হয় সাধকের পাগলামি, মানে মানসিক ভারসাম্য পুরোপুরি নষ্ট হয়ে যাওয়া।
আর এইখানেই আমরা গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে আসি, গুপ্তধন আর তার দাম। সেই রাতে কর্ণপিশাচিনী রাহুলকে একটা লোভ দেখায়। ও রাহুলকে ওর দাদুর লুকিয়ে রাখা একটা গুপ্তধনের খোঁজ দেয়, এমন একটা গোপন কথা যা ওর পক্ষে জানা অসম্ভব। প্রস্তাবটা ছিল খুব সোজা কিন্তু ভয়ঙ্কর। একদিকে গুপ্তধনের ঠিকানা আর অন্যদিকে একটা শর্ত। শর্তটা হল, যদি তুমি ওটা নাও, আমি কিন্তু তোমাকে ছেড়ে যাব না। মানে গুপ্তধনের বিনিময়ে সারা জীবনের জন্য এই অশরীরীর সঙ্গ মেনে নিতে হবে। এই ভয়ঙ্কর প্রস্তাবের পর কি হল? সেই রাতের আতঙ্কটা কি মিটেছিল? ভয়ে রাহুলের গলা দিয়ে শুধু একটা চিৎকার বেরিয়ে আসে, আর ওর চিৎকারের শব্দেই যেন সবটা থেমে গেল। বাড়ির লোক ছুটে আসতেই সেই ফিসফিসানি একদম উধাও।
রাতটা কোনোভাবে কাটল, কিন্তু পরের দিন সকালে কৌতূহল আর ভয়ের বশে ওরা ঠিক করল কর্ণপিশাচিনীর কথাটা মিলিয়ে দেখবে। আর অবিশ্বাস্যভাবে ঠিক যেখানে বলা হয়েছিল সেই পুরনো আমগাছের নিচে মাটি খুঁড়তেই পাওয়া গেল এক বাক্স পুরনো সোনার গয়না।
এই আবিষ্কারটা ছিল চূড়ান্ত প্রমাণ। ওই ফিসফিসানি, ওই রাতের আতঙ্ক সব সত্যি ছিল। বলাই বাহুল্য, রাহুল আর কোনোদিনও সেই বাড়িতে ফিরে যাওয়ার সাহস করেনি। কিন্তু গল্পটা কি সত্যি ওখানে শেষ হয়েছিল? রাহুলের জন্য না। বাড়িটা ও ছেড়ে আসতে পেরেছে, কিন্তু ওই রাতের আতঙ্কটা ওকে ছাড়েনি। রাহুল বলে, আজও মাঝে মাঝে কোনো অন্ধকার রাতে ওর কানে সেই ক্ষীণ ফিসফিসানির আওয়াজটা ভেসে আসে, শোনো, শোনো। যে আওয়াজ দিয়ে সবটা শুরু হয়েছিল, সেই আওয়াজটা যেন ওর পিছু ছাড়েনি।
এই পুরো ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়, তাই না? অলৌকিক ক্ষমতা বা গুপ্তধনের মতো জিনিসের জন্য মানুষ কিসের সাথে চুক্তি করতে পারে? আর সেই চুক্তির আসল দামটা, সেটা কি আদৌ কোনোদিন শোধ করা সম্ভব?